এই কোথায় কি আছিস? এই কোথায় কি আছিস?
বলুন যুবরাজ, আপনার জন্য কি খেজমত করতে পারি?
মন্টু মিয়া, যাও এই মুহূর্ত থেকে এই রূপসানা বেগমকে নিয়ে এসো আমার সামনে। সেই রূপসানা বেগমকে আমার চাই। সেই রূপসানা বেগমকে আমি যেদিন থেকে দেখেছি, এই সেদিন থেকে হয়েছে আমি উদ্বাদ। যাও যাও মন্টু মিয়া যাও। এই ছোলে বলে কৌশলে যেমন করে হোক না কেন ওই রূপসানাকে আমার চাই। মন্টু মিয়া, এখনো দাঁড়িয়ে আছো? যাও এই মুহূর্তে নিয়ে আসো রূপসানা বেগমকে, রূপসানাকে নিয়ে এসো আমার সামনে।
<laughs> এটা কোনো ব্যাপার যুবরাজ? জবরদস্ত করে আমি নিয়ে আসব। যদি সে জোর জবরদস্ত পরেও আসতে না চায়, তাহলে একটা ঘুমের ট্যাবলেট খাইয়ে নিয়ে আসবো মহারাজ। কিন্তু তো যুবরাজ, তাতেও যদি না আসে?
এই তাতেও যদি সে না আসে, তার ব্যবস্থা আমার কাছে আছে। এই তাকে চাবুকের পর চাবুক মেরে এ নিয়ে আসবে আমার সামনে। তাকে যে আমি, <laughs> সেটা তো বুঝতেই পারছো।
কিন্তু মহারাজ, আমি লোক মুখে শুনেছি আপনি নাকি অক্ষম। <laughs>